আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আমরা জানি মহান আল্লাহ রব্বুল আলামিন একমাত্র আমাদের দোয়া কবুলকারী, সর্বশ্রেষ্ঠ এবং মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আমাদেরকে সব কিছু চাইতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যে ব্যক্তি চায় আমার কাছে আমি তাকে সব কিছু বাড়িয়ে দিই, আর যে ব্যক্তি আমার কাছে চায় না আমি তাকে কিছুই দেই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো এবং আল্লাহ তাআলার কাছে তোমাদের সমস্ত প্রয়োজনীয়তাগুলো চাও, এমনকি তোমাদের জুতার পায়ের ফিতা লাগলে তাও আল্লাহর কাছে প্রার্থনা করো। সম্মানিত বন্ধুরা, আমরা আল্লাহর কাছে যা কিছুই চাইব, এ চাওয়ার পূর্বে কিছু একটা আদব আছে। এই আদব যদি রক্ষা করে আমরা চাইতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের চাওয়াগুলো পূরণ করবেন। সম্মানিত বন্ধুরা, সর্বপ্রথম আমরা জানব এই যে দোয়া করব, দোয়ার আদব সম্পর্কে। দোয়া শুরু ও শেষে আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ ও সালাম পেশ করতে হবে। দোয়ার আগে কোনো নেক আমল তথা নামাজ, সাদকা, ভালো যে সমস্ত কাজ আছে সে কাজগুলো করে নেওয়া অথবা সালাতুল হাজত পড়ে নেওয়া, নিজ আমলের ওসিলা দিয়ে দোয়া করা। দোয়ার আদবের মধ্যে অন্যতম হলো শুধু দুনিয়ার জন্য দোয়া না করা, অর্থাৎ শুধু দুনিয়াবি জিনিস শুধু আল্লাহর কাছে না চাওয়া, পরকালীন জীবন পরকালীন বিষয় আল্লাহর কাছে চাইতে হবে। কাকুতি মিনতি সহকারে মহান আল্লাহ তাআলার নিকট গোপনে গোপনে দোয়া করা, এটা হলো দোয়ার আদব। অন্তরে ভয় ও আশা নিয়ে দোয়া করা, শুধু মুসিবতের সময় দোয়ার জন্য নির্দিষ্ট না করা। স্বভাব ভালো ও সাধারণ স্বাভাবিক ভাব ও সাধারণ দোয়া করা, অর্থাৎ ভাষায় ইচ্ছাকৃত ছন্দ ও মাধুর্যতা না আনা। দোয়ায় হটকারিতা না করা, কারণ দোয়া হলো আবেদন, দাবি নয়। সুতরাং আল্লাহ তাআলার দরবারে দোয়া এমনভাবে আবেদন করতে হবে যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে বাধ্য হয়, মঞ্জুর করতে বাধ্য হন। নিজের অকল্যাণ আর অপরের অমঙ্গল দোয়া না করা, পাপের শাস্তি দুনিয়াতে না চাওয়া, বরং ক্ষমা চাওয়া, জান মাল ও সন্তান সন্ততির জন্য বদদোয়া না করা, নিজের মৃত্যুর জন্য দোয়া না করা, এগুলো হলো দোয়ার আদব। একই দোয়া বারবার করা অর্থাৎ ক্রন্দন করা কিংবা ক্রন্দনের অবস্থা আনয়ন করা, গুনাহসমূহ থেকে তওবা করে দোয়া করা, নিজের দীনতা, হীনতা ও অসহায়ত্ব প্রকাশ করে দোয়ার মাধ্যমে ব্যাপক অর্থবোধক শব্দ ব্যবহার করা, এ সমস্ত বিষয়গুলো মাথায় রেখে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করা, এগুলো হলো দোয়ার আদব। এবার আমরা জানব কাদের দোয়া কবুল হবে। দোয়া বা প্রার্থনা দুনিয়া ও আখিরাতের সমস্যা সমাধানের অন্যতম মাধ্যম। তবে দোয়া হতে হবে সঠিক পন্থায়, চাইতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার নিকট। তাই মানুষের সমস্যা সমাধানে বেশি বেশি দোয়া করলে আল্লাহ খুশি হন। আল্লাহ তাআলা বলেন, আমাকে ডাকো, আমি তোমাদেরকে উত্তর দেব, তোমাদের প্রার্থনা কবুল করব। এ আয়াতে আলোকে মানুষ সব ধরনের প্রয়োজন আল্লাহ তাআলার কাছেই প্রার্থনা করা একান্ত কর্তব্য। কিন্তু ক্ষেত্র বিশেষ এমন কিছু লোক রয়েছে যারা দোয়া করলে সে দোয়া বিদ্যুৎ গতিতে আল্লাহর দরবারে পৌঁছে যায় আর আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেন। এক নম্বর হলো পিতামাতা সন্তানের জন্য দোয়া, দুই নম্বর হলো সন্তানের দোয়া পিতামাতার জন্য, তিন নম্বর হলো মুসাফির ব্যক্তির দোয়া, অর্থাৎ যিনি আটচল্লিশ মাইলের পথের দূরত্বে সফররত আছেন তার দোয়া আল্লাহ তাআলার দরবারে দ্রুত কবুল হয়ে যায়। বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে দ্রুত কবুল হয়। মজলুম তথা অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়। হাজী সাহেবের দোয়া হজের সময় ও হজ সম্পাদনের পর দিন চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয়। মহাজিরদের দোয়া, অসুস্থ ব্যক্তির দোয়া, ভাই মুসলমান ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে অন্য মুসলমানের দোয়া করা, এই দোয়াগুলো দ্রুত কবুল হয়। এদের দোয়াগুলো দ্রুত কবুল হয়। রোজাদারের দোয়া ইফতার করার সময়, অসহায় ও দুর্দশাগ্রস্ত ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। ইমামে আদেলে অর্থাৎ সুশাসক অথবা ন্যায় শাসক দোয়া আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত কবুল করেন। বন্ধুর দোয়া বন্ধুর জন্য কবুল হয়, নেককার ব্যক্তির দোয়া নেককার ব্যক্তির জন্য কবুল হয়। সর্বোপরি এই যে সমস্ত লোকদের কথা বলা হলো, তারা যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়াগুলো খুব দ্রুত কবুল করে নেন। এখন জানবো আমরা দোয়া করার উত্তম সময়। দুনিয়ার সকল মানুষ আল্লাহর নিকট মুখাপেক্ষী। বান্দা সুস্থ জীবনযাপন আল্লাহর একান্ত অনুগ্রহ। আল্লাহর রহম ছাড়া কোনো বান্দা এক কদমও চলতে পারে না। সেই মহামনিবের দরবারে প্রত্যেক বান্দায় রয়েছে একান্ত চাওয়া পাওয়া। এই চাওয়া পাওয়া কবুলের জন্য রয়েছে একান্ত কিছু সময়, যা আমরা এখন তুলে ধরব ইনশাআল্লাহ।
এক নম্বর হলো শেষ রাত্রি দোয়া, অর্থাৎ রাতের তৃতীয় ভাগে তথা তাহাজ্জুদ নামাজের সময়, অর্থাৎ মধ্যভাগে দোয়া করা, রাত্রের মধ্যভাগে দোয়া করা, যে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন যখন দোয়া করলে সরাসরি কবুল করে নেন। লাইলাতুল কদর রাত্রির দোয়া, আজান ও একামতের মধ্যবর্তী সময়ের দোয়া, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর যে দোয়া করা হয় সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। প্রত্যেক রাত্রের দ্বিপ্রহরের পর কিছু সময় দোয়া করা, যে সময় দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন খুব সহজে কবুল করেন। জুমার দিবসের কিছু সময়, আর তাহলে আসর থেকে মাগরিব পর্যন্ত, এই সময় দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুততা কবুল করেন। বৃষ্টির সময় দোয়া, জুমার খুতবা থেকে জুমার নামাজের জামাতের সময় পর্যন্ত দোয়া, আল্লাহর পথে বেরিয়ে যুদ্ধের জন্য কাতারবন্দি হয়ে অগ্রসর হওয়ার সময় যে দোয়া করা হয় আল্লাহ তাআলা তা কবুল করেন। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে আজানের সময় যে দোয়া করা হয় আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেন। অজু অবস্থায় ঘুমিয়ে অথবা রাত্রিতে জাগ্রত হয়ে দোয়া করা, রমজান মাসে দোয়া করা, সেজদারত অবস্থায় দোয়া করা, জমজমের পানি পান করার সময় দোয়া করা, আরাফাতের দিন দোয়া করা, জিলহজ মাসের প্রথম দশ দিন দোয়া করা, ইফতারের আগে দোয়া করা। পরিশেষে রমজান মাস ও লাইলাতুল কদর ব্যতীত সারা বছরে আমরা উক্ত সময়গুলোতে আল্লাহর কাছে আমাদের মনের একান্ত চাওয়া পাওয়াগুলো নিবেদন করতে পারি। হাদিসের আলোকে আল্লাহ তাআলা তা গ্রহণ করার জন্য বান্দাকে প্রত্যেক রাতে আহ্বান করেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ওই সময়ে তার কাছে দোয়া করার তৌফিক দান করুন, আমাদের সকলকে কবুল করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন।